পর্যায়ক্রমে পেঁপে চাষে সফলতা অর্জন করেছেন আমতলি গ্রামের নুরুল ইসলাম উজ্জ্বল। গত বছর বিশ শতাংশ জমি থেকে সে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার পেঁপে বিক্রি করেছিলেন।
যখন মনে করেন যে আলু করি, মরিচ করি, টমেটো করি, করি সবই করি, পেঁপের আমি মজা পাইতাম না। তা হঠাৎ করে একজনের কাছ থেকে বীজ নিয়ে এসে পেঁপে করলাম, যাই হোক হয়েছিল মোটামুটি। যাই হোক তারপরে পেঁপে লাগে বিশ শতক মাটির পেঁপে বেচছি, বিশ শতক মাটির পেঁপে বেচছি আমি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা গত বছর, গত বছর বেচি, বেচে সেই পেঁপের বীজ নিয়ে এবছর আমি তিন, তিন বিঘা মাটির পেঁপে লাগাচ্ছি।
আমার এক চাচা এই পেঁপে চাষ করে গতবারে অনেক লাভবান হয়। সেই থেকে আমার মনে মনে হয় আমিও পেঁপে চাষ করব। সে চাচার দেখা দেখি আমিও বিশ শতক মাটি এই পেঁপে চাষ করি। আমাদের এলাকায় এই পেঁপে চাষ অনেক করছে এই নুর ইসলামের দেখা দেখি সবাই মোটামুটি ভালোই করছে।
উপজেলা কৃষি কর্মকর্তার তথ্য অনুযায়ী এই এলাকায় প্রায় পনেরো হেক্টর জমিতে বাণিজ্যিকভাবে পেঁপের চাষ শুরু হয়েছে।
সে গত বছর এই জমিতে পেঁপে চাষ করেছিল এবং প্রায় দেড় লক্ষ টাকা ইনকাম করেছিল। একইভাবে সে সফলতা লাভ করায় এবার প্রায় তিন বিঘা জমিতে সে পেঁপে চাষ করে এবং আমি মনে করি সে একজন সফল খামারি এবং এবছর প্রায় চার পাঁচ লক্ষ টাকা ইনকাম করবে। এবং এইটা দেখে আমি আমি নিজেও আসলে আরও কাজে উৎসাহিত হই এবং আশেপাশের ফার্মারদের উৎসাহিত করি এবং এইভাবে প্রায় এই এলাকায় পনেরো হেক্টর, প্রায় চোদ্দো থেকে পনেরো হেক্টর জমিতে আমার এই ডমর ব্লকে আছে ফার্মাররা এইভাবে পেঁপে চাষ করে থাকে এবং তারা লাভবান।
পেঁপের বাম্পার ফলন হওয়ায় এবার নুরুল ইসলাম তার তিন বিঘা জমি থেকে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার পেঁপে বিক্রি করবেন বলে আশা করছেন।
আমি আশা করি ইনশাল্লাহ এবার মনে করেন যে পাইকারেরা যারা, যারা কিনে নিয়ে বেচবে তারা মনে করেন যে আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা দাম করতেছে। এবার আমি তিন বিঘা মাটি ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম পাঁচ লক্ষ টাকা বেচবো, আল্লাহ যদি খালি রহমত করে।